প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায় বিদ্যার বাড়িতে হাজির পায়েল, রোষা, কৃতি আর রাজুরিত চ্যাটার্জি। বিদ্যা স্পষ্টভাবে সবাইকে বলল, তোমরা সবাই নিজেদের বাড়িতে ফিরে যাও। ডিল ঠিকঠাক হয়ে গেলে ফাগুনি যাবে সেই বাড়ির বউ হয়ে। এ সময় রীত একটু থেমে বলে, আর যদি ডিলটা না জমে তাহলে কিন্তু বিদ্যাই যাবে ওই বাড়ির বউ হয়ে। এটুকু বলে সে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। পায়েল ও রোষা মেঝেতে পড়ে থাকা থালা, বাটি, শাড়ি আর বাকি জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিল। তখন কৃতি বিদ্যার দিকে তাকিয়ে নরম গলায় বলে, ওই মানুষটা তোমাকে অগাধ ভালোবাসে, আমার দাদা ভাই। এমন ভালোবাসা সবার ভাগ্যে জোটে না। সারাদিন তোমার কথা ভেবে থাকে, তোমার নাম জপ করে। যাই হোক না কেন, দয়া করে ওর হাতটা ছেড়ে দিও না, শক্ত করে ধরে রাখো। একথা বলেই কৃতি চলে যায়। তারপর রোষা বলে ওঠে, জানি না কেন, কিন্তু আমার খুব মনে হচ্ছে শেষ পর্যন্ত তুমিই যাবে আমাদের বাড়ির বউ হয়ে, তুমিই। অন্যদিকে বিদ্যা যখন অঞ্জলিকে পড়াচ্ছিল তখন হঠাৎ কান্নায় ভেঙে পড়ে। অঞ্জলি অবাক হয়ে জিজ্ঞেস করে, ম্যাম, আপনি কাঁদছেন? বিদ্যা চোখ মুছতে মুছতে বলে, আমি আর পারছি না অঞ্জলি, এত লড়াই করতে করতে আমি ক্লান্ত, কিন্তু আমাকে তো করতেই হবে, সবাইকে ঠেলে সামনে এগোতে হবে। এরপর দেখা যায় বিদ্যা ঘরের টেবিলে বই নিয়ে বসে আছে। এমন সময় কলিং বেল বাজে। দরজা খুলতেই সামনে কাশ্যপ ব্যানার্জি। তাকে দেখে বিদ্যা উচ্ছ্বসিত হয়ে বলে, বাবা, তুমি আমার বাড়িতে? কাশ্যপ হেসে বলে, দরজার সামনে দাঁড়িয়ে কথা বলবো নাকি আমাকে ভেতরে ডাকবে? বিদ্যা তৎক্ষণাৎ তাকে ঘরে বসতে বলে এবং চা দেওয়ার প্রস্তাব করে। কাশ্যপ চা খেতে না চাইলে বিদ্যা বলে, হয়তো তোমাদের বাড়ির মতো দামি চা পাতা নেই, কিন্তু সস্তা পাতায়ও আমি তোমাকে মন দিয়ে চা বানিয়ে দিতে পারি। খুব খারাপ বানাই না কিন্তু। শুনে কাশ্যপ বলে, তাহলে যাও বানিয়ে আন। কিছুক্ষণ পর বিদ্যা চা এনে দেয়। কাশ্যপ চা খেয়ে বলে, গুড, খুব ভালো। প্রশংসা শুনে বিদ্যা একটু হাসে, এই প্রথম তুমি আমার কোনো কাজের ভালো বললে। তারপর কাশ্যপ সিরিয়াস হয়ে বলে, আমি আসলে এসেছি ডিলটা নিয়ে কথা বলতে। তুমি কথা দিয়েছিলে, সেটার অগ্রগতি কি? বিদ্যা ম্লান হেসে বলে, আমি জানতাম আমার খোঁজ নিতে তুমি আসবে না। তোমাদের বাড়িতে বাবা মা আর সন্তানদের মায়া মমতা দেখলে আমার খুব হিংসা হয় বাবা। কাশ্যপ কথার মাঝেই থামিয়ে বলে, এগুলো শোনার সময় নেই, সোজা বল ডিল কোথায় দাঁড়িয়ে। আরও বলে, তুমি যদি কথা না রাখো একটা ফোনে তোমার কলেজের পুরো হোস্টেল ভাঙিয়ে দেব। বিদ্যা শান্ত গলায় উত্তর দেয়, আমার অভিধানে না শব্দটা নেই, কথা যেহেতু দিয়েছি রাখবই। আর হোস্টেল ভেঙে দিলে অসংখ্য ছাত্রছাত্রীদের স্বপ্ন নষ্ট হবে, আমি সেটা কোনোভাবেই মেনে নেব না। কার সব কিছু না বলেই বেরিয়ে যায়। এরপর দৃশ্য কাটে রাজুরিতের অফিসে। সে কাজে ব্যস্ত ছিল, তখন দরজার বাইরে থেকে বিদ্যার কণ্ঠ, আমি কি ভেতরে আসতে পারি? রাজুরিত না তাকিয়েই বলে, হ্যাঁ এসো, কি বলতে চেয়েছ?
বিদ্যার কণ্ঠ শুনেই সে হঠাৎ ঘুরে দাঁড়ায়। বিদ্যাকে দেখে তার মুখে আনন্দ ফোটে। বিশ্বাসই হচ্ছে না তুমি এসেছ, আমি কি স্বপ্ন দেখছি নাকি? বিদ্যা শান্ত স্বরে বলে, আমি কোনো স্বপ্ন নই। রাজুরিত হাসতে হাসতে বলে, স্বপ্ন যখন বাস্তবে নেমে আসে তখন সেটা স্বপ্ন থাকে না বিদ্যা। বিদ্যা তখনও চুপ। রাজুরিত এগিয়ে এসে বলে, আমি জানি তুমি কেন এসেছ। তুমি আমার ভালোবাসা মেনে নিয়েছ, তাই না? আমি জানতাম তুমি একদিন বুঝবে আমার ভালোবাসা সত্যি। এ বলে সে বিদ্যাকে জড়িয়ে ধরতে গেলে বিদ্যা হাত সরিয়ে দেয়। রাজুরিত হতবাক হয়ে বলে, বিদ্যা, আমরা তো স্বামী স্ত্রী, তোমাকে সিঁদুর পরিয়েছি, তাহলে এ দূরত্ব কেন? বিদ্যা জিজ্ঞেস করে, আপনি কি সত্যি আমাকে ভালোবাসেন? রাজুরিত পারে, আমি আমার সবটুকু দিয়ে তোমাকে ভালোবেসেছি, তোমার জন্য প্রাণ দিতেও রাজি। তখন বিদ্যা বলে, তাহলে একটা কথা প্রতিশ্রুতি দাও, আমি যা চাইব তুমি আমাকে দেবে, এই প্রমিসটা আগে করো। রাজুরিত প্রথমে অস্বস্তিতে পড়লেও শেষ পর্যন্ত বলে, ঠিক আছে, বলো কি চাইছ? বিদ্যা ধীরে বলে, আমি চাই তুমি ফাগুনকে বিয়ে করো। কথাটা শুনে রাজুরিত যেন ভেঙে পড়ে। এই কথা আমি কোনো দিন রাখতে পারব না। ফাগুনকে আমি স্ত্রী হিসেবে ভাবতেই পারি না। তোমাকেই ভালোবাসি, তুমি আমার জীবনের প্রথম ও শেষ নারী। বিদ্যা শান্তভাবে স্মরণ করিয়ে দেয়, কিন্তু তুমি তো আমাকে কথা দিয়েছ, সেই কথা রাখতে হবে। অনেকক্ষণ ভাবার পর অবশেষে রাজুরিত বলে, ঠিক আছে, বিয়ে করব। বিদ্যা চোখে স্বস্তির ছাপ নিয়ে বলে, এতে অনেক স্টুডেন্টের স্বপ্ন রক্ষা পাবে। এ বলেই সে ঘুরে চলে যেতে লাগে। রাজুরিত পিছন থেকে বলে, তোমার কাছে তোমার স্টুডেন্ট, তোমার কলেজ সবই আগে, তাই না? আগামী পর্বের এপিসোডে দেখা যাবে বিদ্যা ক্লাস নিচ্ছিল। ঠিক তখনই এক ছাত্র বাজে আচরণ করলে বিদ্যা তাকে চড় মেরে দেয়। সেই মুহূর্তে রাজদীপ চ্যাটার্জি ঢুকে বলে, প্রফেসর বিদ্যা ব্যানার্জি, স্টুডেন্টকে মারছেন কেন? বিদ্যা জবাব দেয়, এই ছেলেটা 50 লাখ টাকা ডোনেশন দিয়ে আপনার কলেজে ভর্তি হয়েছে। এই ছিল প্রফেসর বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।